হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু অগ্নিলা অনেক খুশি। কেন জানেন? কারণ অগ্নিলার দুই খালামণি অগ্নিলাকে স্কুলে নিতে গিয়েছিল। অগ্নিলার দুইটা খালামণি কিন্তু অগ্নিলাকে অনেক ভালোবাসে, আর অগ্নিলাও কিন্তু ওর খালামণিদের অনেক ভালোবাসে। আজ কিন্তু অনেক দিন পর আমরা তিন বোন অনেক মজা করেছি। আমাদের কিন্তু ছোটবেলার কথা অনেক মনে হচ্ছিল, কারণ আমরা তিন বোন নেভি স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করতাম। কত যে স্মৃতি জড়ানো আছে এই স্কুলের সাথে আমাদের। আমরা যখন ছোট ছিলাম, পড়াশোনা করতাম, আমাদের আব্বু আম্মু দিয়ে যেত, বিশেষ করে আমার আম্মু এসে কিন্তু বসে থাকতো। আর এখন আমি আমার মেয়েকে দিয়ে যাই স্কুলে, আবার নিয়ে যাই, আমারও কিন্তু বসে থাকা লাগে। কি আশ্চর্য ব্যাপার, তাই না? আগে আমরা পড়াশোনা করেছি এই স্কুলে, এখন আমাদের মেয়ে পড়াশোনা করছে এই স্কুলে। ভাবতেই যেন অবাক লাগে। তবে আমরা যখন পড়াশোনা করতাম তখন কিন্তু অ্যাঙ্করেজ স্কুলটা চালু হয়নি। আচ্ছা বলেন তো, আমি আমার স্কুল লাইফটা এত মিস করি কেন? আপনারাও কি আমার মতো এত মিস করেন? এসএসসি পাশ করে যখন কলেজে উঠেছিলাম তখন কিন্তু এতটা ভালো লাগতো না যতটা ভালো লাগতো আমার স্কুল লাইফটা। মাঝে মাঝে মনে হয় আমি আবার স্কুলে ভর্তি হতে পারতাম, আবার আমি ছোট হয়ে যেতে পারতাম। আমরা কিন্তু পুরো স্কুলের ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখার পর আমরা বাইরে চলে এসেছিলাম। অগ্নিলার ছোট খালামণি অগ্নিলাকে আইসক্রিম কিনে দিয়েছিল। তারপর আমি আমার ছোট বোনকে নিয়ে এসেছিলাম আমাদের জিমে। ভাবছিলাম এখান থেকে ওকে কিছু ট্রিট দিব, কিন্তু না, এখানে কিছুই পাওয়া যায়নি। তারপর আমরা বাইরে চলে এসেছিলাম। আজ কিন্তু তিন বোন ফুচকা আলাম আমার কাছ থেকে ফুচকা খেয়েছিলাম আর চটপটি খেয়েছিলাম। বাইরে প্রচণ্ড রোদ্দুর ছিল, এজন্য আমরা তারপর বাসায় চলে এসেছিলাম। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু অগ্নিলা অনেক খুশি। কেন জানেন? কারণ অগ্নিলার দুই খালামণি অগ্নিলাকে স্কুলে নিতে গিয়েছিল। অগ্নিলার দুইটা খালামণি কিন্তু অগ্নিলাকে অনেক ভালোবাসে, আর অগ্নিলাও কিন্তু ওর খালামণিদের অনেক ভালোবাসে। আজ কিন্তু অনেক দিন পর আমরা তিন বোন অনেক মজা করেছি। আমাদের কিন্তু ছোটবেলার কথা অনেক মনে হচ্ছিল, কারণ আমরা তিন বোন নেভি স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করতাম। কত যে স্মৃতি জড়ানো আছে এই স্কুলের সাথে আমাদের। আমরা যখন ছোট ছিলাম, পড়াশোনা করতাম, আমাদের আব্বু আম্মু দিয়ে যেত, বিশেষ করে আমার আম্মু এসে কিন্তু বসে থাকতো। আর এখন আমি আমার মেয়েকে দিয়ে যাই স্কুলে, আবার নিয়ে যাই, আমারও কিন্তু বসে থাকা লাগে। কি আশ্চর্য ব্যাপার, তাই না? আগে আমরা পড়াশোনা করেছি এই স্কুলে, এখন আমাদের।